হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আর এই ভিডিওতে চলে আসলাম বেশ কিছু ল্যাপটপ নিয়ে। কারফিউ চলছে, কারফিউতে আপনারা অফার প্রাইসে ডিসকাউন্টে কিন্তু ল্যাপটপ পেয়ে যাবেন। বেশ কিছু ল্যাপটপ দেখাবো, একদম পপুলার, সব ধরনের কাজের জন্য এই ল্যাপটপগুলো অনেক ভালো হবে। ভালো কনফিগারেশন, ভালো জেনারেশনে এই ল্যাপটপগুলো পেয়ে যাবেন। কারফিউ মুভমেন্টের কারণে আপনার 30 তারিখ পর্যন্ত আমাদের থেকে অফার প্রাইসে আনবিলিভেবল প্রাইসে কিন্তু এই ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন। Lenovo ThinkPad মধ্যে একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে T480 Core i5 8 generation laptop পেয়ে যাবেন এবং HP মধ্যে পেয়ে যাবেন G5 Core i5 8 generation laptop, একেবারে ফ্রেশ কন্ডিশনে পাবেন, ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে Asus ব্র্যান্ডের ল্যাপটপ পেয়ে যাবেন অ্যাশ কালারে Core i5 8 জেনারেশনে এবং বড় ডিসপ্লের মধ্যে ল্যাপটপ পেয়ে যাবেন, এটাও Core i5 8 generation প্রসেসরে আপনারা পেয়ে যাবেন। আনবিলিভেবল একটা প্রাইসে কিন্তু ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। HP ZBook পেয়ে যাবেন, ZBook Core i5 প্রসেসরে আপনারা ওয়ার্ক স্টেশন মডেলে 8 জেনারেশনে পেয়ে যাবেন। Core i7 প্রসেসরে আপনারা বড় ডিসপ্লের মধ্যে ল্যাপটপ পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে এবং অ্যাপেল ব্র্যান্ডের ল্যাপটপ থাকবে, অ্যাপেল ব্র্যান্ডের Core i5 processor দিয়ে আপনারা কিন্তু ল্যাপটপ পেয়ে যাবেন ডিসকাউন্ট অফারে। 30 তারিখের মধ্যে যারা ল্যাপটপগুলো নেবেন আনবিলিভেবল একটা ডিসকাউন্টে এই ল্যাপটপগুলো আপনারা পেয়ে যাবেন। 3 থেকে 4 হাজার টাকা কমে কিন্তু আপনারা ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন। সো বিয়ের সম্পূর্ণ তথ্য সহ ল্যাপটপগুলো দিয়ে কী কাজ করতে পারবেন, কেমন আপডেট করতে পারবেন এবং কী কাজের জন্য এই ল্যাপটপগুলো বেস্ট হবে, কেমন ফ্যাসিলিটিস আমাদের থেকে পেয়ে যাবেন, সব ধরনের তথ্য থাকবে মূল ভিডিওতে। চলুন শুরু করা যাক। মিরপুর 10 নম্বর গোল চত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনটি আপনারা ভিজিট করতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। 10 নম্বর গোল চত্বর থেকে 5-6টি পিলার পর পেয়ে যাবেন 255 নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে 7 দিন আমাদের Goal Technology সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত ওপেন থাকবে, অথবা প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের মার্কেটের নিচতলায় টাইলসের শোরুম দেখতে পাবেন। টাইলস এবং দরজার শোরুমের মাঝে দিয়ে সিঁড়ি দিয়ে খুব সহজে তৃতীয় তলায় আমাদের লোকেশনে চলে আসতে পারেন। ভিউয়ার্স, 30 তারিখ পর্যন্ত অফার প্রাইসে আপনারা যে ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন, প্রথমে আমি দেখাবো আপনাদেরকে Lenovo ThinkPad মধ্যে যে ল্যাপটপটা, প্রথমে আপনাদেরকে লুক দেখাচ্ছি। Core i5 8 generation laptop, unbelievable একটা প্রাইসে কিন্তু এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। দেখেন ল্যাপটপটা একেবারে ফ্রেশ নিউ কন্ডিশনে হবে। দেখেন একেবারে ফ্রেশ নিউ কন্ডিশনে কার্বন ফাইবার বডিতে ল্যাপটপটা কালার দেখেন একেবারে অরিজিনাল কালারে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আনবিলিভেবল একটা ডিসকাউন্ট অফারে কিন্তু আপনারা ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। সো এটা Core i5 প্রসেসরে পেয়ে যাবেন 8 জেনারেশনে, 8 GB RAM, 256 GB SSD দিয়ে Lenovo ThinkPad T480 মডেলে আপনারা পেয়ে যাবেন। ল্যাপটপটাতে রয়েছে ব্যাকলাইট এলইডি। যারা সার্বক্ষণিক ল্যাপটপের সামনে বসে ইউজ করবেন, অর্থাৎ লং টাইম ধরে ইউজ করবেন, তাদের জন্য ব্যাকলাইট এলইডিটা চোখের জন্য ক্ষতি কম হবে এবং ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা আপনারা পেয়ে যাবেন। রাতের বেলা কাজ করার জন্য খুব ভালো হবে, কিবোর্ডের লাইট পেয়ে যাবেন। মূলত ল্যাপটপগুলো Lenovo ThinkPad design of ক্যালিফোর্নিয়ার কার্বন ফাইবার বডিতে, যার জন্য রাফ ইউজ করতে পারবেন। আশা করি 3 থেকে 4 বছর এরকমভাবে ব্যবহার করতে পারবেন। এই ল্যাপটপগুলো মূলত বিভিন্ন অফিস প্রজেক্টে অল্প কিছুদিন ব্যবহার করা, যার জন্য কিন্তু কন্ডিশনটা নতুন পাচ্ছেন আর অনেক ভালো একটা প্রাইসে কিন্তু ল্যাপটপগুলো আপনারা পেয়ে যাবেন। পারফরমেন্স কিন্তু একদম নতুন ল্যাপটপের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এই ল্যাপটপটা দিয়ে আপনি সব ধরনের কাজই করতে পারবেন। আপডেট করার ফ্যাসিলিটিস আছে, তো আপনারা কিন্তু আপডেটও করতে পারবেন। 8 GB RAM আছে, তাহলে আপনারা 16 32 জিবি পর্যন্ত র্যাম বাড়াতে পারবেন আর মডেলটা দেখেন, দুইটা ব্যাটারি সুবিধা আপনারা পেয়ে যাবেন T480 মডেলগুলোতে। তো চাইলে কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন। আর আশা করি 3 থেকে 4 বছর অনায়াসে খুব র্যামডম কাজ করতে পারবেন। ল্যাপটপটা অরিজিনাল টাইপ সি চার্জার সহ আমাদের কালেক্ট করতে পারবেন। আমাদের রেগুলার প্রাইস 30,000 টাকা, বাট এই ল্যাপটপটা এখন কিন্তু পেয়ে যাবেন মাত্র 25,990 টাকায়। 30 তারিখ পর্যন্ত অফার প্রাইসে, কারফিউ চলছে, কারফিউ মোমেন্টে অফার প্রাইসে কিন্তু আপনারা এই ল্যাপটপটা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 25,990 টাকায়। একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। বিএস আরেকটা ল্যাপটপ পেয়ে যাবেন অফার প্রাইসে, 30 তারিখের মধ্যে যদি নেন তাও কিন্তু এই ল্যাপটপটাও কিন্তু ভালো একটা অফার প্রাইসে আপনারা কালেক্ট করতে পারবেন। G5 Core i5 এর 8 জেনারেশন প্রসেসরে এই ল্যাপটপ পেয়ে যাবেন। 8 GB RAM, 256 GB SSD, backlight কিবোর্ডের সুবিধা পাবেন, রাতের বেলা কাজ করার সুবিধা পেয়ে যাচ্ছেন এবং জয়স্টিকের সুবিধা আছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ সব ধরনের পোর্ট ফেসিলিটি দিয়ে G5 কিন্তু কালেক্ট করতে পারবেন। G5 Core i5 এর 8 জেনারেশন প্রসেসর, হাই প্রফেশনাল সব ধরনের কাজের জন্য আপনারা কিন্তু এই ল্যাপটপগুলো অনেক বেস্ট হবে। ভালো একটা সার্ভিস কিন্তু এই ল্যাপটপগুলোতে আপনারা পেয়ে যাবেন। সো চাইলে কিন্তু আপনারা এই ল্যাপটপটা নিতে পারেন, এগুলো আপডেট করতে পারবেন। 8 GB RAM, 256 GB SSD দিয়ে আছে। আপনারা যদি চান 16-32 জিবি পর্যন্ত র্যাম বাড়াতে পারবেন এবং স্টোরেজও বাড়াতে পারবেন। সব ধরনের হাই প্রফেশনাল কাজের জন্য আপনারা এই ল্যাপটপটা কিন্তু অফার প্রাইসে আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। ল্যাপটপটা আমাদের রেগুলার প্রাইস 30,000 টাকা, বাট এখন কিন্তু ল্যাপটপটা কালেক্ট করতে পারেন মাত্র 26,990 টাকায়। 26,990 টাকায় হলে আপনারা G5 Core i5 এর 8 জেনারেশন প্রসেসরের ল্যাপটপ কালেক্ট করতে পারবেন। বিএস সরাসরি এসে দেখে নিতে পারবেন, আর যদি সরাসরি না আসতে পারেন সেক্ষেত্রে কুরিয়ারে অর্ডার করে নিতে পারবেন। সেই জন্য আমাদেরকে অল্প কিছু অ্যাডভান্স করে দিবেন, বাকিটা আমরা কন্ডিশনে আপনাদেরকে আপনাদের ঠিকানা অনুযায়ী কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব। বাকি টাকা আপনারা কুরিয়ারে পেমেন্ট করে ল্যাপটপগুলো কিন্তু কালেক্ট করে নিতে পারবেন। সাথে কিন্তু আপনারা ওয়ারেন্টি গ্যারান্টি পেপারসও পেয়ে যাবেন, চার্জার, পাওয়ার কর্ড সব ধরনের সুবিধাগুলো কিন্তু পেয়ে যাবেন ল্যাপটপের সাথে। সো ওয়ারেন্টি হিসেবে থাকছে প্রত্যেকটা ল্যাপটপে আপনারা 15 দিনের রিপ্লেসমেন্ট পাবেন এবং 5 বছরের একদম ফ্রি সার্ভিস আপনারা কিন্তু পেয়ে যাবেন। বিএস এরপর দেখাবো আসুস ব্র্যান্ডের যে ল্যাপটপটাতে পেয়ে যাবেন ডেডিকেটেড গ্রাফিক্স এবং বড় ডিসপ্লে, ন্যানো ভেজেল, অনেক ভালো একটা সুবিধা কিন্তু এই ল্যাপটপগুলো ইউজ করতে পারবেন। আসুস ব্র্যান্ডের ল্যাপটপ অ্যাশ কালারে অনেক সুন্দর একটা লুকে কিন্তু এই ল্যাপটপটা পেয়ে যাবেন। এটাতে ন্যানো ভেজেল ডিসপ্লের মধ্যে পেয়ে যাবেন, স্মার্ট ল্যাপটপ, ন্যানো ভেজেল ডিসপ্লের মধ্যে আপনার 15.6 ইঞ্চির বড় ডিসপ্লের মধ্যে এই ল্যাপটপটা আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। ভালো সুবিধায় কাজ করতে পারবেন, বড় ডিসপ্লে হওয়াতে গ্রাফিক্স এবং অ্যানিমেশনের কাজগুলো করতে পারবেন, টুলসের ব্যবহার বেশি এমন সফটওয়্যারগুলো কিন্তু ইউজ করতে পারবেন। আর এটাতে আরও সুবিধা আছে, আপনারা নিউমেরিক কিবোর্ড পাবেন। তো ডাটা এন্ট্রি যারা ক্যাপচার কাজ করে থাকেন, কন্টেন্ট রাইটিং করে থাকেন, লেখালেখি বেস কাজ করে থাকেন, তারা কিন্তু আপনারা এই ল্যাপটপটা দিয়ে ভালোভাবে কাজ করতে পারবেন। 8 GB RAM হয়, ইন্টিগ্রেটেড 4 GB available থাকবে এবং আপনারা 2 GB dedicated graphics পাবেন। আর এটাতে 16 জিবি 32 জিবি পর্যন্ত র্যামটা বাড়াতে পারবেন, সেক্ষেত্রে আপনার ইন্টিগ্রেটেড গ্রাফিক্সটা কিন্তু আরও বেশি পেয়ে যাবেন। সো এই ল্যাপটপটা প্রফেশনাল সব ধরনের কাজের জন্য ভালো হবে। যারা টুকিটাকি গেমস খেলবেন, গেমসের জন্য কিন্তু আসুস ব্র্যান্ডের এই ল্যাপটপটা ভালো হবে। Core i5 8 generation প্রসেসরে 8 GB 256 GB SSD দিয়ে ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন, নিউমেরিক কিবোর্ডের সুবিধা পাবেন, 15.6 ইঞ্চি বড় ডিসপ্লে আর ন্যানো ভেজেলে এই ল্যাপটপটা কিন্তু ট্র্যাকপ্যাড বাটন লেসি পেয়ে যাচ্ছেন। স্লিমের মধ্যে অ্যাশ কালারের সুন্দর একটা ল্যাপটপ। এই ল্যাপটপটা কিন্তু অফার থাকছে, এটা আমাদের রেগুলার প্রাইস 32,000 টাকা, বাট এখন কিন্তু এই ল্যাপটপটা 30 তারিখের মধ্যে যদি কালেক্ট করেন, ল্যাপটপটা কালেক্ট করতে পারেন মাত্র 26,990 টাকায়। বিএস নেক্সট দেখাচ্ছি আরেকটা ল্যাপটপ, খুবই পপুলার, বড় ডিসপ্লের মধ্যে এই ল্যাপটপটা কিন্তু স্লিমের মধ্যে অনেক বেস্ট একটা ল্যাপটপ। Core i5 প্রসেসরে এটাও পেয়ে যাবেন 8 GB RAM দিয়ে এবং 256 GB SSD দিয়ে। Core i5-এর 8 জেনারেশন প্রসেসরে নিউমেরিক কিবোর্ডের অপশন পেয়ে যাবেন। এটা বড় ডিসপ্লে ল্যাপটপ হওয়া সত্ত্বেও কিন্তু স্লিমের মধ্যে পেয়ে যাবেন। এইচপির মধ্যে এটা মডেলটা পেয়ে যাবেন HP 15s, Core i5-এর 8 generation প্রসেসরে ল্যাপটপটা পাচ্ছেন। আর এটার ভেজেলটাও কিন্তু চিকন, অর্থাৎ বড় ডিসপ্লে হওয়াতে ভেজেলটা চিকন হওয়ার কারণে আপনার কিন্তু সফটওয়্যার বেস যে কোনো কাজ করার জন্য খুব ভালো হবে। গ্রাফিক্সের কাজ, অ্যানিমেশন কাজ, হাই পারফরমেন্স সব ধরনের কাজের জন্য এই ল্যাপটপটা কিন্তু আপনারা কালেক্ট করে নিতে পারেন। দেখেন লুকটা দেখেন, ফ্রেশ কন্ডিশনে আছে, স্লিমের মধ্যে হেভি একটা মডেল। HP 15s মডেলে Core i5-এর 8 জেনারেশন ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। 8 জেনারেশন মিন আপনার ল্যাপটপটা কাস্টমাইজ ফ্যাসিলিটিস অনেক বেশি পেয়ে যাবেন। 8 GB RAM আছে, আপনার 16 32 জিবি পর্যন্ত র্যাম বাড়াতে পারবেন, স্টোরেজ বাড়াতে পারবেন। আর একটা ভালো ফ্যাসিলিটিস পেয়ে যাবেন, এটাতে আপনার ডুয়েল ইউজ করতে পারবেন। যাদের এক্সটার্নাল হার্ড ডিস্ক আছে, এসএসডির পাশাপাশি আপনি কিন্তু আরেকটা স্টোরেজও কিন্তু একসাথে ল্যাপটপের ভিতরে কিন্তু ইউজ করতে পারবেন। তো চাইলে আপনারা HP 15s মডেলে Core i5-এর 8 জেনারেশন 8 GB 256 GB SSD দিয়ে 15.6 ইঞ্চির বড় ডিসপ্লের মধ্যে স্লিম এবং ফ্রেশ নিউ কন্ডিশনে এই ল্যাপটপটাও কিন্তু অফার প্রাইসে কালেক্ট করতে পারেন 30 তারিখের মধ্যে মাত্র 29,990 টাকায়। বিএস এরপর দেখাচ্ছি আর একটা টপ সিরিজের ল্যাপটপ। এটা বিজনেস সিরিজের মধ্যে সবচেয়ে টপ সিরিজের একটা ল্যাপটপ পেয়ে যাবেন HP ZBook। ZBook এটা work station model. Long time ধরে যদি কাজ করতে চান এই ল্যাপটপগুলো কিন্তু আপনার ভালো সাপোর্ট কিন্তু পেয়ে যাবেন, ভালো ফ্যাসিলিটিসে কিন্তু জেডবুকটা আপনারা কালেক্ট করতে পারবেন। অ্যাশ কালারের মধ্যে এটা Core i5 প্রসেসরে পেয়ে যাবেন 8 জেনারেশনে 8 GB RAM 256 GB SSD দিয়ে ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে ফুল মেটাল বোর্ডের মধ্যে আপনারা কিন্তু এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। ফ্রেশ নিউ কন্ডিশনে আপনারা মেটাল বডির মধ্যে জেডবুকটা কালেক্ট করতে পারবেন। এটা জেডবুক মডেলটা পেয়ে যাবেন HP ZBook 14U G5 মডেলে Core i5-এর 8 জেনারেশনে আপনার ল্যাপটপটা কিন্তু পেয়ে যাচ্ছেন। লং টাইম ধরে কাজ করার জন্য এই ল্যাপটপগুলো অনেক বেটার। বিজনেস ক্লাস ল্যাপটপের টপ সিরিজে ওয়ার্ক স্টেশন HP জেডবুকটা কালেক্ট করতে পারেন খুবই রিজনেবল প্রাইসে, অফার প্রাইসে মাত্র 30,990 টাকায়। বিএস যারা কম বাজেট করে থাকেন, কম বাজেটে করে যারা ল্যাপটপ নেবেন, সো কম বাজেটের ল্যাপটপও আপনারা কাজ করতে পারবেন। সেক্ষেত্রে দেখেন এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। বড় ডিসপ্লের মধ্যে আপনার Core i7 প্রসেসরে এই ল্যাপটপটা পেয়ে যাবেন। 8 GB RAM 128 GB SSD দিয়ে ল্যাপটপটা বড় ডিসপ্লের মধ্যে 15.6 ইঞ্চি ডিসপ্লের মধ্যে কালেক্ট করতে পারবেন। সব সময় সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে বড় ডিসপ্লের মধ্যে Core i7 এটা 6 জেনারেশন প্রসেসরে আপনারা পেয়ে যাবেন 8 GB 128 GB SSD. বড় ডিসপ্লে হওয়াতে আপনারা গ্রাফিক্স ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং সব কাজই করতে পারবেন। আর ল্যাপটপটা ফ্রেশ কন্ডিশনে আপনারা কিন্তু পেয়ে যাবেন। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবল আছে, HDMI port, USB 2, USB 3, memory port সহ নিউমেরিক কিবোর্ডের অপশান আছে এবং ডিভিডি রাইটের সুবিধা কিন্তু পেয়ে যাবেন। বড় ডিসপ্লে হওয়াতে আপনারা কিন্তু গ্রাফিক্সের, ফ্রিল্যান্সিং, অ্যানিমেশনের সব ধরনের কাজের জন্য বেস্ট হবে। লেখালেখির কাজ যারা করে থাকেন, যারা ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে লেখালেখি করে, কন্টেন্ট রাইটিং করে অথবা ক্যাপচার রাইটিং করে আপনারা কিন্তু কাজ করতে, অনেকে কাজ করে ইনকাম করেন তাদের জন্য কিন্তু এই ধরনের মডেলগুলো ভালো হবে। Dell Inspiron 15 Core i7 প্রসেসরে 15.6 ইঞ্চি বড় ডিসপ্লের মধ্যে Core i7 6 generation 8 GB 128 GB SSD দিয়ে আপনার এই ল্যাপটপটা কিন্তু আমাদের দিকে পেয়ে যাচ্ছেন অনেক অনেক রিজনেবল প্রাইসে, পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে। 30 তারিখের মধ্যে যদি কালেক্ট করেন ল্যাপটপটা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 19,990 টাকায়। বিএস হিউজ একটা ডিসকাউন্ট থাকছে আর একটা ল্যাপটপে অ্যাপেল ব্র্যান্ডের মধ্যে। যারা অ্যাপেল ব্র্যান্ডের ল্যাপটপ কিনতে চান, শুধু ডিসকাউন্টের অপেক্ষায় আছেন, তারা কিন্তু এবার নিতে পারবেন অ্যাপেল ব্র্যান্ডের এই ল্যাপটপটা। অ্যাপেল ব্র্যান্ডের Core i5 প্রসেসরে কিন্তু এই ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন। অ্যাপেল ব্র্যান্ডের ম্যাকবুক প্রো মডেলে আপনারা এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। লেট 11 প্রসেসরে Core i5 প্রসেসরে 8 GB RAM এবং 500 GB SSD দিয়ে আপনারা এই ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারবেন। সো চাইলে কিন্তু নিতে পারেন। এটা অফার প্রাইসে আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 24,990 টাকায়। ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলোর রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজ নতুন কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ A to Z সকল ইনফরমেশন জানতে পারবেন। আর এই জন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব এবং বেল বাটনটি প্রেস করে রাখতে পারবেন। আপনি যদি ফেসবুক বা টিকটকে দেখে থাকেন তাহলে ফলো বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের ওয়েবসাইট www.goaltechnologies.com visit করতে পারেন। আমাদের প্রতিটি ল্যাপটপে 15 দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। বিকাশ, Nagad, bank fund transfer, EMI, courier condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চান আপনারা অনলি ঢাকার ভিতরে এই সার্ভিসটি আলোচনা সাপেক্ষে পেয়ে যাবেন। সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে পেমেন্ট করে বুঝে নিতে পারবেন। অর্ডার কনফার্মের জন্য আপনাকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত WhatsApp বা টেলিগ্রাম নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্ভিসে গোল্ড টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস বা ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। সবাই সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।